নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের ব্যাঙ্গালোরের nimhans বা National Institute of Mental Health and Neuroscience এই হাসপাতাল সম্পর্কে জানাবো। এটি ভারতবর্ষের দু হাজার বাইশের যে হসপিটাল র্যাঙ্কিং হয় সেই হিসাবে তিন নম্বর হাসপাতাল এবং ব্যাঙ্গালোরের সবচেয়ে ভালো হাসপাতাল। এরা মূলত মেন্টাল হেলথ এবং নিউরোসায়েন্সের পরে কাজ করে থাকে বা চিকিৎসা হয়ে থাকে। আর এই হাসপাতাল সম্পর্কে ডিটেলসে বলবার আগে আমি আমার জানা একটি ঘটনা দিয়ে প্রথমে আপনাদের হাসপাতালটি কেমন সেটা একটু জানানোর চেষ্টা করি। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো বা আপনি যদি ভিডিও থেকে কোনো প্রয়োজনীয় তথ্য পেয়ে থাকেন তো সেটি কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অনুরোধ করব এই জাতীয় তথ্যমূলক ভিডিও দেখবার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। কয়েক বছর আগে কলকাতায় আমাদের এক আত্মীয়, আমার মতোই বয়স, তার অফিসে হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে সেখানটায় লোকাল হাসপাতালগুলিতে দেখিয়েছিল, বেশ কিছু খরচ হয়েছিল, প্রায় এক দেড় লাখ টাকা অলরেডি খরচ হয়ে গেছিলো। তারা বলেছিল যে স্ট্রোক করেছে এবং তার জন্যে এই সমস্ত চিকিৎসাগুলো হচ্ছে। যখন তারপরেও চিকিৎসার পরে খুব একটা সুস্থ হচ্ছে না বা ইমপ্রুভমেন্ট হচ্ছে না দেখে তারা তখন ব্যাঙ্গালোরে নিয়ে আসে এবং এনে nimhans হাসপাতালে কেউ হয়তো বলেছিল যে নিউরো বা নিউরোসায়েন্সের ডাক্তার দেখাবার জন্যে, তো তখন তারা এখানটায় এনে এই হাসপাতালটাতে কয়েকদিন দেখায়। দুবার এসেছিল মোট। প্রথমবার এসে কয়েকদিন থেকে এখানটায় ডাক্তার দেখায়, ফলো আপ করে এবং ডাক্তারবাবু খুবই কম, মানে সামান্য কিছু পয়সার কিছু ওষুধ দেয়, হয়তো কয়েকশো টাকারই মাত্র ওষুধ লাগে এবং তারপরে কিন্তু সে সুস্থ হয়ে যায় এবং জানা যায় যে তার কোনো রকম স্ট্রোক বা কিছু হয়নি। তার যে সমস্যাটা হয়েছিল এটি নিউরন ঘটিত বা নিউরোসায়েন্সের পরে কোনো একটি সমস্যা হয়েছিল। ফলে কলকাতায় থেকে যে চিকিৎসা করাচ্ছিল বেশ খরচ খরচা করে, তো সেটা সম্পূর্ণ একটা ভুল চিকিৎসার দিকে যাচ্ছিল এবং বাড়ির সকলে ভীষণ রকম ভয় পেয়ে গেছিলো তার এই রকম হওয়ার জন্য, কারণ খুবই কম বয়স, বিয়ে হয়েছে দুই তিন বছর আগে, বাচ্চা একটি মেয়ে ছিল এক দেড় বছর। তো তার ফলে সিচুয়েশানটা বুঝতেই পারেন তাহলে কীরকম হয়। তো যাই হোক, তারপরে এখানটা ডাক্তার দেখায়, ডাক্তার দেখিয়ে কিন্তু প্রথমে ডাক্তার দেখিয়ে গিয়ে ভালো থাকে, আবার তিন মাস মতো পরে আবার আসতে বলে, এসে তারপরে কিন্তু চিকিৎসা করিয়ে সে এখন পুরোপুরি সুস্থ। তো এরকম একটি আমার জানা ঘটনা অলরেডি আমাদের আত্মীয় বা রিলেটিভদের মধ্যে হয়েছে, যার ফলে আমি জানি এই হাসপাতালটি কতটি ভালো। এবং সত্যি সত্যি এই হাসপাতালটি কিন্তু খুবই ভালো একটি হাসপাতাল। মানে বুঝতেই পারছেন ব্যাঙ্গালোরের এত হাসপাতাল, তার মধ্যে নিউরো ব্যাপারে বা মেন্টাল হেলথের ব্যাপারে কিন্তু এটি এক নাম্বার।
এবারে চলুন জেনে নেওয়া যাক যে এই হাসপাতালে আপনি কী কী চিকিৎসা পেতে পারেন। আমি এদের ওয়েবসাইট থেকে এখন দেখছি। তো এখানে যেটা দেখছি প্রায় দশ বারো রকমের চিকিৎসা রয়েছে এদের ওপিডি সার্ভিসের মধ্যে। তার মধ্যে যেমন ক্লিনিক্যাল সাইকোলজি আছে, নিউরোলজি আছে, নিউরোসার্জারি আছে। তো এছাড়া তো সব হাসপাতালেই একটা এমার্জেন্সি থাকে। এই যে চিকিৎসা কী কী হয় তার একটি ছবি আমি তুলেছি ওদের এখান থেকে, তো সেই ছবিটিও এখন স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এখানে কী কী সার্ভিস পাওয়া যায়। নেক্সট, এখানে আপনি এসে কিভাবে চিকিৎসা করাবেন। এখানে আপনাকে আসতে গেলে আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, এদের ওয়েবসাইট অ্যাড্রেস থেকে বুক করতে পারেন। আর এই অ্যাপয়েন্টমেন্টের জন্য কুড়ি টাকা আপনাকে দিতে হবে। ওয়েবসাইট অ্যাড্রেসটা আপনি ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে আপনাদের সকলকে আমি অনুরোধ করব যেন আপনারা ডেসক্রিপশানটা একবার চেক করেন, কারণ নতুন যদি কোনো তথ্য পাই আমি ভিডিওতে তো অ্যাড করতে পারবো না, ফলে আমি সেই সমস্ত তথ্যগুলি কিন্তু আমি ডেসক্রিপশানে লিখে দেব এবং অন্যান্যরাও কমেন্টেও বিভিন্ন রকম তথ্য দেয়, সেগুলোও একটু জেনে নেবেন, সেগুলো একটু পড়লে বুঝতে পারবেন। তো আপনারা যখন এখানে আসবেন, এখানে আসতে হবে আপনাকে সকাল আটটার সময় এরা কাউন্টার ওপেন করে, তো আটটার আগে এসে লাইন দিয়ে কিন্তু আপনাকে এখানটায় অ্যাপয়েন্টমেন্টের জন্যে অপেক্ষা করতে হবে। আটটা থেকে এগারো সাড়ে এগারোটা, রবিবার বাদে অন্যান্য কাজের দিন। এবং এদের বছরে বারোটা ছুটির দিন থাকে, যেমন Republic Day, Independence Day, second October, এবং এদের এখানটায় কর্ণাটক ডে ফার্স্ট নভেম্বর। তো এই টাইপের বারোটা ছুটির দিন বাদে অন্য সমস্ত দিনগুলি আপনি রবিবার বাদে চলে আসতে পারেন। এসে এখানটায় আপনি সকাল আটটার মধ্যে পৌঁছে যান। সেখানটায় এসে এখানটায় অপেক্ষা করে একটি ফর্ম দেবে, ফর্মটি দেখতে এমন, স্ক্রিনে যা দেখাচ্ছি, সেই ফর্মটা নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে কুড়ি টাকা দিয়ে। আপনাকে একটি কার্ড বানিয়ে দেবে, সেই কার্ডটি নিয়ে তারপরে আপনি ডাক্তারের কাছে যেতে পারেন। এবার এখানটায় এত ভালো হাসপাতাল, এত সস্তা হওয়ার জন্যে, সস্তা বলতে এটা সরকারি হাসপাতাল, ফলে এটি সস্তায়, আপনাকে প্রচুর লাইনে দাঁড়াতে হবে। এখানটা কিন্তু ভীষণ ভিড় হয়। তো এখানটায় আপনি এখানটায় দাঁড়াবেন, এখানটায় বসবার জায়গা আছে, এরকমভাবে সবাই বসে থাকবে। তো সেখানটায় আপনাকে মাইকে করে নাম ধরে ডাকবে এবং টোকেন নাম্বার ধরে। এবার যখন আপনাকে এভাবে নাম ধরে ডাকার পরে বলে দেবে কত নাম্বার রুমে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। ডাক্তারবাবু দেখবার পরে তিনি ওষুধ দিয়ে দিতে পারেন, আর যদি অন্য কোনো ডাক্তারের কাছে রেফার রেফার করে দেন তো তাহলে আপনাকে আরেকবার পরের দিন এসে টোকেন করে একইভাবে আপনাকে দেখাতে হবে, সেক্ষেত্রে আবার কুড়ি টাকা আপনাকে দিতে হবে। আর যদি এখানটায় কোনো রকম চিকিৎসার জন্য আপনাকে এখানটায় ভর্তি হওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানটায় পঞ্চাশ টাকা থেকে আড়াই হাজার টাকা বিভিন্ন রকমের বেড পাওয়া যায়, মানে জেনারেল বেড পঞ্চাশ টাকা, আর সুপার ডিলাক্স রুম যেগুলি আছে আড়াই হাজার টাকা পর্যন্ত। তো সেই অনুযায়ী আপনার সামর্থ্য অনুযায়ী আপনি রুম ভাড়া নিয়ে এখানে থাকতে পারেন।
এরপরে এখানটায় যে সমস্ত অপারেশন বা অন্য কিছু যদি করবার দরকার হয় সেটিও কিন্তু এখানটায় খুব কম খরচে হয়। আর এখানটায় থেকে যে ডাক্তারবাবুরা যেরকম ওষুধের কথা লিখে দেবেন সেই ওষুধগুলি আপনি এখান থেকে ফ্রিতেই সংগ্রহ করতে পারেন। তো এইভাবে এখানটায় আপনি ওভারঅল চিকিৎসাটা এখানে করাতে পারেন। আর এখানটার যে সমস্ত চার্জগুলি হবে চার্জগুলি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমি যে ইনফরমেশান পেয়েছি। এছাড়া ডেসক্রিপশানেও আপনি চেক করে নেবেন। নিম্যান্সের প্রধান গেট এখানে, আউটডোরটা আছে ঠিক এই জায়গায়। এরপরে আপনার আরেকটা ব্যাপার যে হতে পারে যে হয়তো আপনাকে এখানে এসে একদিনে হয়তো নাও হতে পারে, সেক্ষেত্রে আপনাকে থাকতে হতে পারে। এবং যদি কয়েকদিন থাকতে হয় তার জন্যে এখানে এর আশেপাশে বিভিন্ন রুম ভাড়া পাওয়া যায়, যেখানে আপনি কিন্তু রান্না করে খেয়ে থাকতে পারেন। সেটির জন্যে আপনি এই আউটডোরের যে গেটটি আছে, গেটটি থেকে জাস্ট বেরিয়েই অপোজিট সাইডে দেখবেন একটি পুলিশ স্টেশন আছে, একটা থানা আছে। থানা থেকে ওই রাস্তা ধরে আপনি ডান দিক যাবেন, পাঁচ সাত মিনিট যদি হাঁটেন তাহলে একটা মার্কেট আছে। সেই মার্কেটে আপনি দেখবেন অনেক বাঙালি হোটেল রয়েছে, মানে বাঙালিরাই হয়তো কয়েকটি রান করছে, এরকম হোটেল আছে। তো আপনি ওই হোটেলগুলিতে খোঁজ করলে আড়াইশো থেকে পাঁচশো টাকার মধ্যে ঘর পেয়ে যাবেন, রান্নার ব্যবস্থাও আছে। দুজনের জন্য পাঁচ ছশো টাকায় অনায়াসে পেয়ে যাবেন, অনেকগুলি হোটেল আছে। বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চান, আমি এখানে খোঁজ নিলাম যে বাংলাদেশ থেকে আসলে তখন কীভাবে চিকিৎসা হয়। সাধারণত ভারতবর্ষের যে কেউ আসলে তারা আধার কার্ড বা অন্য কোনো অ্যাড্রেস প্রুফ দিয়ে এখানটায় চিকিৎসাটা করিয়ে নিতে পারেন। আর বাংলাদেশের জন্য যেটা আমি জানলাম, তারা পাসপোর্টের জেরক্স কপি দিয়ে তারা কিন্তু এই ট্রিটমেন্টটা করাতে পারছে। আমি জানি না ভারতের সরকারি হাসপাতালে কীভাবে বাংলাদেশ থেকে এসেও এই চিকিৎসা করাতে পারে, কিন্তু আমি এখানে খোঁজ নিয়ে জানলাম মানুষ আসছেন এবং তারা চিকিৎসাও করছেন এবং তারা এই যে হোটেলগুলি আছে এখানটায় থাকছেন, থেকে কিন্তু তারা এই পরিষেবাটা নিচ্ছেন। কারণ অনেক সময় হয় এই জাতীয় হাসপাতালে এসে হয়তো দশ পনেরো দিন থাকতে হতে পারে। কালকে একজনের কথা শুনলাম, সে প্রায় এক মাস আছে, হয়তো কোনো সমস্যাজনক কিছু হবে, এক মাস আছে এবং তাকে এতদিন থাকার ফলে তাকে তিনজন থাকার জন্য একটি ঘর ভাড়া নিয়েছে আড়াইশো টাকা প্রতিদিন। মানে বুঝতেই পারছেন বেশ কমেই কিন্তু ভাড়াটা হয়ে যাচ্ছে।
এইদিকে আছে লাকসান্দ্রা বাস স্ট্যান্ড, আর এখানে আছে একটা বাঙালি লজ, এখানে ঘর ভাড়া পাওয়া যাবে। বৈদ্য যিনি ঘর ভাড়া দেন তার নাম, ফোন নাম্বার দিয়ে দিয়েছি, নাইন্থ ক্রস, সোমেশ্বরনগর। বললো হেঁটে এখান থেকে হয়ে যাবে। আর এখানটায় আরও অন্যান্য হোটেল আছে, এখানে আরও অনেক রুম অ্যাভেলেবেল আছে। এখানে আরেকটি, ফোন নাম্বার দেয়নি। এই জায়গাটাতে অনেক বাংলাদেশিরাও আছে না এটাতে,
আমাদের ওইদিকে যদি হই পাঁচজন বাংলাদেশের লোক এসে ভাড়া করে চলে যাবে।
তাই? ও ওকে,
নিমান্স হসপিটালে যদি ওপিডি গেট যদি যান, যদি আমাদের এইদিকে যদি মেনে ত্রিশ থেকে।
হ্যাঁ। এখানটায় এসে আপনার আয়ুষ্মান ইন্স্যুরেন্স কার্ড থাকে। আয়ুষ্মান ইন্স্যুরেন্স কার্ড বলতে কেন্দ্র সরকারের যে কার্ডটি হয় সেই কার্ড দিয়েও কিন্তু এই চিকিৎসা করাতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম পয়সা লাগবে না। পশ্চিমবঙ্গের যেটা স্বাস্থ্যসাথী কার্ড আছে সেটি এখানে গ্রহণ গ্রহণযোগ্য নয়, ফলে সেই কার্ড দিয়ে কিন্তু আপনি এখানটা চিকিৎসা করাতে পারবেন না। আয়ুষ্মান কার্ড হলে, কালকে একজনের সঙ্গে কথা বলছিলাম, সে বলছিল মমতার কার্ড মোদির কার্ড। মমতার কার্ড বলতে স্বাস্থ্যসাথী পশ্চিমবঙ্গের, মোদির কার্ড বলতে সেটা বলছে যে আয়ুষ্মান কার্ড। এটা যেহেতু কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের আওতায় আছে, সেই জন্য কেন্দ্র সরকারের কার্ডটা চলছে বা নিচ্ছে এরা। এছাড়া অন্যান্য যে সমস্ত সরকারি চাকরি বাকরি যারা করেন সেই সমস্ত কোম্পানিগুলির সঙ্গে ওদের টাই আপ আছে, সেখানটাতেও ফ্রি চিকিৎসা পেয়ে যান। ফ্রি চিকিৎসা না হলেও ওভারঅল চিকিৎসা খরচ খুবই কম, ফলে খুব একটা অসুবিধার কিছু নেই। এখানে কিভাবে আসবেন যদি বলি, তো আপনি ট্রেনে করে যদি এখানটায় আসেন তাহলে এখন ট্রেনগুলি মূলত এস এম ভিটি নামে যে স্টেশন সেখানটায় আসছে, সেখান থেকে আপনি বাস করে চলে যেতে পারেন। সরাসরি বাস পাবেন না, আপনাকে হয়তো বাস এক দুবার চেঞ্জ করে যেতে হতে পারে। গুগল ম্যাপে অ্যাড্রেস দিয়ে দেবেন Nimhans hospital, public transport select করে দেবেন, তাহলে বাস বাস রুট কখন আসবে, কোথা থেকে পাবেন ডিটেল পেয়ে যাবেন। অথবা আপনি অটো বা ওলা করেও চলে আসতে পারেন এই জায়গাতে। আর যদি প্লেনে করে আসেন, প্লেনে করে আসলে আপনাকে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটি আছে বা ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেটি কিন্তু ব্যাঙ্গালোর থেকে অনেকটা দূরে, প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। তো সেখান থেকে আপনি বাস নিয়েও চলে আসতে পারেন শহরের ভেতরে। আড়াইশো দুশো আশি টাকা মতো এখন টিকিট ভাড়া প্রতিজনের। সেই বাস ধরে আপনি চলে আসতে পারেন, তারপরে অটো ধরে এখানে পৌঁছাতে পারেন। আর যদি গাড়ি নিয়ে আসতে চান সেক্ষেত্রে বারোশো টাকা তেরোশো টাকা মতো নেয় গাড়ি ভাড়া, তো আপনি গাড়ি নিয়েও চলে আসতে পারেন। অর্থাৎ আপনি যদি দুজন হন, বাসে আসলে কিছু কিছুটা আপনাকে পয়সা সাশ্রয় হবে, আর বা গাড়ি হলে একটু তাড়াতাড়ি আসতে পারবেন। তো nimhans হাসপাতাল সম্পর্কে আমার আর বিশেষ কোনো দেওয়ার মতো তথ্য মাথায় আসছে না। যদি আপনার মনে হয় আমি কিছু মিস করে গেছি, কমেন্টে জানাবেন। আমি যদি মনে হয় যে এই এই ইনফরমেশানটি খুবই গুরুত্বপূর্ণ, আমি তাহলে আপনার ইনফরমেশানটি ডিসক্রিপশানে অ্যাড করে দেব।
আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো বা আপনি যদি ভিডিও থেকে কোনো প্রয়োজনীয় তথ্য পেয়ে থাকেন তো সেটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জানতে চান বা যদি কিছু জানাতে চান সেটিও কমেন্টে জানাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অনুরোধ করব এই জাতীয় তথ্যমূলক ভিডিও দেখবার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ভিডিওতে সঙ্গে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। নমস্কার।